আমাদের এই সময়ের বিখ্যাত বুদ্ধিজীবী বা অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, বা আমরা বলতে পারি ফ্রান্স প্রবাসী পিনাকী ভট্টাচার্য, গতকালকে একটা বড় ধরনের প্রস্তাব আনছেন। তার প্রস্তাবটা একটু অদ্ভুত শোনাইলেও এই মুহূর্তে তিনি আলাপটা বাজারজাত করার পরে আমরা জানি যে এই বিষয়ে একটা সমাধান হয়তো খুব শিগগিরই হবে। তিনি যেটা বলছেন যে বাংলাদেশের বর্তমান যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, শেখ হাসিনার নিয়োগকৃত শাহাবুদ্দিন চুপ্পুকে সরাইয়া তার জায়গায় খালেদা জিয়াকে বা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বসানো হোক। এখন আমরা জানি না যে পিনাকী ভট্টাচার্য আসলে এই জিনিসটা তিনি আসলে নিজে সরকারকে এই জায়গায় নিয়ে যেতেছেন, মানে তিনি কি সরকারকে এই জায়গায় ডিকটেট করতে চাইতেছেন, নাকি আসলে সরকারের সঙ্গে পিনাকী ভট্টাচার্যর আসলে এই ধরনের কোনো আলাপ আলোচনা হয়েছে। আমরা জানি যে সরকারের সঙ্গে পিনাকী ভট্টাচার্যর একটা বিশেষ সম্পর্ক আছে, ফলে আমরা ধারণা করতে পারি অভ্যুত্থানের এক বছরের মাথায় আইসা সরকারও সম্ভবত প্রেসিডেন্ট চুপ্পুকে অপসারণ বা সরায় দেওয়ার একটা চিন্তাভাবনা শুরু করছে। গত বছরের মানে 2024 সালের 5ই আগস্টের পরে যখন চুপ্পুকে সরানোর প্রসঙ্গটা আসলো, তখন চুপ্পুকে বেসিক্যালি যে কারণে সরানো হয় না সেটা হচ্ছে যে চুপ্পুকে সরানোর মধ্যে দিয়ে সেনাবাহিনী এবং বিশেষ করে বিএনপি তারা এক ধরনের সাংবিধানিক শূন্যতার ভয় পাচ্ছিল এবং সাংবিধানিক শূন্যতাটা তারা চাচ্ছিল না, অর্থাৎ একটা বিপ্লবী সরকার তৈরি করার কোনো প্রকার সাহস সেনাবাহিনী বা বিএনপি তখন করে নাই। তার ফলে আসলে চুপ্পুকে রাইখা দিয়ে আমাদের প্রফেসর ইউনূসের সরকার আসলে চুপ্পুর মাধ্যমে শপথ ইত্যাদি গ্রহণ করছে। তো পিনাকী ভট্টাচার্য এখন যেটা বলতে যাচ্ছেন যে সেই সব সাংবিধানিক শূন্যতা শূন্যতা এইসব জায়গা যেহেতু অতিক্রম করা গেছে এবং অলমোস্ট আমরা জানি যে আগামী 6-7 মাসের মধ্যে বা অন্তত 8 মাসের মধ্যে একটা নির্বাচন নিশ্চিতভাবেই হবে, ফলে সেই নির্বাচনের পরে যে নতুন সরকার আসবে সেই বিএনপি সরকার যাতে কইরা এমন একজনের কাছে শপথ পাঠ করেন যার আসলে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় অবস্থান আছে। আমরা জানি যে খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বা এই জাতীয় অনেক বিষয় আসলে বলা হয় এবং তার আসলে লড়াইয়ের ইতিহাস অনেক বড়, ফলে সবকিছু মিলাইয়া তিনি আসলে চাচ্ছেন বা তিনি আসলে প্রস্তাব করছেন যে এই কাজটা যেন আসলে খালেদা জিয়ার মাধ্যমেই হয়। অন্যদিকে অনেকেই বলতেছেন যে খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হিসেবে শপথ পাঠ করান আগামী সরকারকে, সেক্ষেত্রে আগামী সরকার যেহেতু স্বাভাবিকভাবেই ধারণা করা হয় যে তারেক রহমান সাহেব গঠন করবেন, ফলে এক পর্যায়ে আমরা দেখতে পাবো বিষয়টা এরকম হবে যে ছেলে তারেক রহমান আসলে মায়ের কাছে আসলে এক ধরনের শপথ পাঠ করতেছেন। ফলে খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন সেক্ষেত্রে আসলে বিএনপি যখন ক্ষমতায় যাবে তার জন্য আসলে অনেক ধরনের সিস্টেম টিস্টেম ইত্যাদির ব্যাপারে এক ধরনের সম্মান ইত্যাদি বজায় রাখা লাগবে। অন্যদিকে আজকে আপনারা নিশ্চয়ই দেখছেন যে আজকে নয়া দিগন্ত পত্রিকায় একটা প্রতিবেদন ছাপানো হয়েছে, সেই প্রতিবেদনেও আসলে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমি নয়া দিগন্ত পত্রিকায় প্রথমে বিষয়টা দেখি না, আমি বিবিসি বাংলা দেখলাম। বিবিসি বাংলা বেসিক্যালি আজকের দৈনিক পত্রিকাগুলো কে কি করতেছে সেই ধরনের একটা সংবাদে নয়া দিগন্তের এই জিনিসটাকে বিশেষ ফলাভাবে ছাপাইছে। ফলে আসলে নয়া দিগন্ত যে এই যে পিনাকী ভট্টাচার্যর এই প্রজেক্টে ইনভলভ বা নয়া দিগন্ত পত্রিকা যারা চালায়, ধরে নেই জামায়াতে ইসলাম, ফলে এই যে জামায়াতে ইসলাম বা আমরা বলতে পারি এই যে গ্রুপটা, তারাও আসলে পিনাকী ভট্টাচার্যের এই প্রজেক্টে ইনভলভ থাকতে পারে। নয়া দিগন্ত পত্রিকার যে প্রতিবেদন সেখানে তারা তিনটা জিনিস বলছে। প্রথমত তারা যেটা বলছে যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানানোর যে আবেদনটা পিনাকী ভট্টাচার্য গতকালকে আনছেন সেটাকেও তারা আরেকবার উল্লেখ করছে।
দ্বিতীয়ত তারা ইন্টারেস্টিংলি আরেকটা প্রস্তাবের কথা বলছে যে সরকারের ভিতরে নাকি এবং রাজনৈতিক মহলে নাকি এই বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, যে সেটা হলো যে প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট বানায় দিয়া তারেক রহমান সাহেবকে সরকারের যে সরকার তার প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া। আমরা বলতে পারি যে সেক্ষেত্রে তারা আরেকটা কথা বলছে যে জামায়াতে ইসলামের যে শফিকুর রহমান সাহেব আছেন তাকে এক ধরনের ডেপুটি প্রধান উপদেষ্টা বা উপপ্রধান উপদেষ্টা ধরনের একটা বিষয়ের উপস্থাপনাকে করা হচ্ছে। ফলে দ্বিতীয় যে প্রস্তাব সেখানে তারা বলতেছে যে প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট বানায় দেওয়ার মাধ্যমে অন্যদিকে একটা জাতীয় সরকার গঠন করা হবে। সেই জাতীয় সরকার অ্যাকচুয়ালি তারেক রহমানের নেতৃত্বে গঠিত হবে এবং তারেক রহমানের পছন্দ ইত্যাদি মিলাইয়া জামায়াতে ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতা এবং এই সরকারেরও যাদের পারফরমেন্স ভালো বা যারা বলতে পারি যে আমরা যারা রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক কাজকর্ম করতে পারছে বা তাদের সঙ্গে মিশে চলতে পারছে, এই ধরনের উপদেষ্টাদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন। ফলে এই ধরনের একটা প্রস্তাবও আজকে নয়া দিগন্ত দেখলাম হাজির করছে। তৃতীয়ত তারা যেটা বলছে যে সরকারের ভিতরে এবং জুলাই সনদকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নাকি ব্যাপক আলোচনা হচ্ছে যে খুব শিগগিরই সংবিধান বাতিল করা হবে। অর্থাৎ জুলাই সনদ বা ইত্যাদি যেসব বিষয় আসলে চলতেছে রাষ্ট্রীয়ভাবে বা সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য সংস্কার কমিশন ইত্যাদি সবকিছুর মধ্যে দিয়ে যে জুলাই সনদটা আসবে তার প্রেক্ষিতে। ফলে এই হলো গিয়ে মোটা দাগে বেশ কয়েকটা প্রস্তাব এই মুহূর্তে গতকালকে পিনাকী ভট্টাচার্যের এই প্রস্তাবের পর থেকে বাজারে আলাপ আলোচনা শুরু হয়েছে। এখন যদি আমরা বুঝতে চাই ব্যাপারটা যে পিনাকী ভট্টাচার্য আসলে কেন বা পিনাকী ভট্টাচার্যের সঙ্গে যারা আসলে এই প্রজেক্টে কাজ করতেছে, ধরলাম যে জামায়াতে ইসলামের এখানে একটা বড় মানে ইনভলভমেন্ট আছে, যেহেতু নয়া দিগন্ত পত্রিকা জিনিসটাকে এইভাবে হাইলাইট করলো, ফলে আমরা বলতে পারি যে এই যে পিনাকির যে প্রজেক্ট, এই প্রজেক্টটা আসলে কেন কেন তিনি আসলে খালেদা জিয়াকে, কেন তিনি আসলে তারেক রহমানকে এইরকম একটা বড় সরকারের সঙ্গে ইনভলভমেন্টে এখনই যাইতে বলতেছেন, এটার মধ্যে দিয়ে যেটা আমরা বুঝতে পারি যেই প্রস্তাবগুলোই আসুক, তারেক রহমানকে প্রধান উপদেষ্টা বানানো হোক অথবা খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানানো হোক, যাই হোক না কেন, যে জিনিসটা আমরা প্রথমে এই প্রস্তাবগুলোর মধ্যে দিয়ে বুঝতে পারি সেটা হচ্ছে যে বিএনপিকে একটা প্রণোদনা দিতে চাওয়া হচ্ছে, মানে বিএনপিকে একটা খুশি করার প্রবণতা এই প্রজেক্টের মধ্যে আছে। মানে আমরা জানি যে বিএনপি যেহেতু নির্বাচন চায়, বিএনপি যেহেতু সংস্কারের ব্যাপারে, বিএনপি যেহেতু সরকারের এগেনস্টে বিরুদ্ধে, ইভেন জুলাইয়ের যে ছাত্রনেতা, জুলাইয়ের যে স্টেক, ইভেন কি জুলাই সনদ, এই সব কিছুর এগেনস্টে বিএনপি যেহেতু একটা বড় ধরনের মানে পরিস্থিতি তৈরি করে রাখছে, ফলে আসলে বিএনপিকে এক ধরনের প্রণোদনা দেওয়ার চেষ্টা করা হইতেছে। দ্বিতীয়ত আমরা যেটা বুঝতে পারি যে বিএনপিকে প্রণোদনা দেওয়ার যত যা কারণ হইতে পারে তার মৌলিক যে কারণটা হইতে পারে সেটা হচ্ছে যে ভোট যে জিনিসটা গত কিছুদিন আগে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূস নিজে লন্ডনে বৈঠক টৈঠক কইরা আগামী ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে বলে একটা জিনিস যে কনফার্ম হয়ে গেছিল, সেই জিনিসটা আসলে পিছানোর একটা প্রচেষ্টা চালানো হইতেছে। অর্থাৎ আপনি দেখেন, খালেদা জিয়াকে যদি প্রেসিডেন্ট বানানো হয়, সেক্ষেত্রে আমরা যদি দেখি যে ধরেন খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানানো হইলো, ফলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে বিএনপিকে যদি তখন নতুনভাবে বলা হয় যে এবার আমরা আসো কাজ করি, যে আমাদের প্রেসিডেন্ট পদটা আর প্রতীকী থাকবে না, আমাদের প্রেসিডেন্ট পদটা যা শপথ পড়ানো, প্রধান উপদেষ্টার পরামর্শ অনুযায়ী, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবে, এরকম আর থাকবে না। ফলে আমরা একটু মানে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানোর জন্য এবার চলো কাজ করি। ফলে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানানোর সঙ্গে সঙ্গে এই ধরনের একটা প্রস্তাব দেওয়া হইতে পারে, যার মধ্যে দিয়ে খালেদা জিয়াকে যদি আমরা বলতে পারি যে প্রেসিডেন্ট হওয়ার পরে সরকার যদি সংবিধান পরিবর্তন বা বাতিল ইত্যাদি নানাভাবে যদি খালেদা জিয়া বা প্রেসিডেন্ট পদে আরও ক্ষমতাটাকে বাড়ায় দেয়, সেক্ষেত্রে কিন্তু ভোট জিনিসটা বিএনপির আর চাওয়ার দরকার নাই। কারণ তখন খালেদা জিয়ার কাছে আপনি প্রতিরক্ষা বলেন, বিদেশ নীতি বলেন, এই ধরনের আরও অনেক অনেক বিষয় তার নিজের ক্ষমতা চর্চার জায়গা থাকবে। অন্যদিকে তারেক রহমান সাহেবকে যদি প্রধান উপদেষ্টা বানানো হয় আর প্রফেসর ইউনূসকে যদি প্রেসিডেন্ট বানানো হয়, সেক্ষেত্রেও আসলে একটা জাতীয় সরকার গঠন করা মধ্যে দিয়েও আসলে তারেক রহমান অলমোস্ট দেশের একটা মানে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবেই আবির্ভূত হবেন। সেক্ষেত্রেও আসলে ভোট জিনিসটা আর দরকার পড়বে না। ফলে এই যে প্রণোদনা এবং প্রণোদনার যে চাহিদা, তার মাধ্যমে ভোট জিনিসটাকে পেছানো, এর মধ্যে দিয়ে তৃতীয়ত যেটা মানে এই আলাপের মধ্যে দিয়ে প্রস্তাবের মধ্যে দিয়ে হাজির হয়, সেটা হচ্ছে যে পিনাকী ভট্টাচার্যরা নানান কারণে বা যে কোনো কারণেই হোক যে বাংলাদেশের একটা টোটাল যে রাজনৈতিক সেটেলমেন্ট আছে এটাকে এক ধরনের বদলাই দিতে চাইতেছেন। এখন আমি জানি না যে তাদের এটার ভিতরে কি আছে। যেমন জুলাই সনদ নিয়েও কিন্তু আমি সন্দিহান। জুলাই সনদ যদি এরকম আলটিমেটলি জুলাই সনদ নিয়ে সরকার বা বিএনপি সবাই একটু দোনমনো কেন করতেছে, কারণ জুলাই সনদের যে প্রেশার সেটাকে আসলে প্রথমত এটাকে দিয়ে ৭১ জিনিসটাকে এক ধরনের খারিজ করার প্রকল্প হাজির করা হইতেছে, জামায়াতে ইসলামকে এটার থেকে এক ধরনের মানে নিষ্পত্তি দেওয়া হচ্ছে ৭১-এর ঘটনায়, অন্যদিকে ইসলামিক রেভলিউশনের একটা সেন্স এখানে ঢুকানো হইতেছে। ফলে এই বিষয়গুলো দিয়ে জুলাই সনদ কিন্তু এক ধরনের মানে একটা সিরিয়াস প্রজেক্ট আকারে হাজির করা হচ্ছে। ফলে এই ধরনের মানে এটার ভিতরেও মানে বিএনপিকে প্রণোদনা দেওয়ার মধ্যে দিয়া, বিএনপিকে এখনই ক্ষমতার ভিতরে ঢুকায় দেওয়ার মধ্যে দিয়া, ফাইনালি ইলেকশন জিনিসটাকে বাতিল করার মধ্যে দিয়ে বাংলাদেশের আগামী কয়েক বছরের জন্য, ধরলাম 2-3 বছরের জন্য, তার মধ্যে দিয়ে সংবিধান বাতিল ইত্যাদি পুরো প্রজেক্টের মধ্যে দিয়ে বিএনপির এগেনস্টে বা আমাদের টোটাল রাজনৈতিক সেটেলমেন্টের এগেনস্টে পিনাকী ভট্টাচার্যের কি উদ্দেশ্য সেগুলো আমরা জানি না। ফলে আমি সেটা নিয়ে পরবর্তীতে কখনো আলাপ করব। কিন্তু যেটা আমাদের মানে মাথায় রাখা দরকার যে বিএনপি যদি এই বিষয়ে রাজি হয়েও যায় সেটা তারা হইতে পারে, কারণ বিএনপির এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করবেন যে পিনাকী ভট্টাচার্য এত বড় একটা প্রস্তাব করার পরে কিন্তু বিএনপি জিনিসটার এগেনস্টে বড় ধরনের কোনো কথা বলে নাই যে না আমরা প্রেসিডেন্ট তো আমরা নিজেরাই সংসদে বসে সিলেক্ট করতে পারি, হ্যাঁ, এখন আমরা কেন প্রেসিডেন্টকে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানাইতে হবে? কারণ ইনসেন্টিভটা এত বড় পিনাকিরা তাদেরকে দিছে, ফলে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি আসলে একটু যেন ভাবতে শুরু করছে। ফলে বিএনপি কিন্তু এই বিষয়টাকে রিথিঙ্ক করতে পারে এবং ফাইনালি বিএনপি যদি এই বিষয়টাকে রিথিঙ্ক করে তাহলে আমরা বলতে পারি যে সরকারের সঙ্গে বা পিনাকী ভট্টাচার্য বা এই যে পুরো সেটেলমেন্টের সঙ্গে ইভেন জামায়াতে ইসলাম, এনসিপি এই ধরনের ইসলামিক বা একটু মেন্টালিটি বা এই ধরনের রাজনৈতিক বিষয়ে যাদের আগ্রহ আছে, এই পুরো সেটেলমেন্টটাই আসলে বিএনপির সঙ্গে একটা রাজনৈতিক সেটেলমেন্টের দিকে যাবে। তার ধারাবাহিকতায় আমরা বলতে পারি যে বিএনপি এবং এই যে সরকারি পক্ষ, তারা আসলে বাংলাদেশকে ভোটবিহীন একটা বাস্তবতায় নিয়ে ঢুকাইতে পারে। তবে আমি আমার যেই টেক সেটা হচ্ছে, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতায় আমাদের দুইটা জিনিসই দরকার। প্রথমত আমাদের নির্বাচন দরকার, দ্বিতীয়ত আমাদের সংস্কার দরকার। এখন এই যে সংস্কারের জন্য টোটাল নির্বাচন জিনিসটাকে পিছায় দেওয়া, এবং এটা আমরা যদি এভাবে কল্পনা করি যে সরকারের তরফ থেকে বিএনপির সঙ্গে জনগণকে একদম বাতিল করে দিয়া খালেদা জিয়াকে একটা আমরা বলতে পারি যে একটা বিনিময় মুদ্রা হিসাবে ব্যবহার কইরা এটার মধ্যে দিয়ে যদি বিএনপির সঙ্গে এই রাজনৈতিক সেটেলমেন্টটা পুরোপুরি এক ধরনের জনগণকে পাশ কাটায় হয়ে যায়, তাইলে কিন্তু আমরা বলতে পারি যে বাংলাদেশের ইলেকশন জিনিসটা একদম বাজার থেকে হারায় যাবে। আমাদের একই সঙ্গে সংস্কার দরকার, একই সঙ্গে নির্বাচন দরকার। নির্বাচন আগামী বছর জুন মাসে হইতে পারে, কিন্তু জুনে হোক বা এপ্রিলে হোক, ফেব্রুয়ারিতে না হোক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু নির্বাচনটা আগামী এক বছরের মধ্যে আমাদের হইতে হবে। This is number one. দ্বিতীয়ত আমাদের এই দেশে সংস্কারের একটা ব্যাপক প্রয়োজনীয়তা আছে এবং সেই সংস্কারের মৌলিক যে প্রয়োজনীয়তা সেটা হচ্ছে যে আমাদের যে রাজনৈতিক ক্ষমতা, যেটা আমাদের রাজনৈতিক কালচার, এই কালচারের ভিতর দিয়ে আমাদের সকল রাজনৈতিক ব্যক্তি হয়ে ওঠেন প্রধানমন্ত্রী। ফলে এই প্রধানমন্ত্রীকে ডিসমেন্টাল করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। আমরা যে তারেক রহমানকে জাস্ট আমরা এভাবে বিমান দিয়ে আইনা আমরা জাস্ট সিংহাসনে বসাই দিতে পারি না, জাস্ট এই কারণে যে তিনি যখন আসলে এত বড় একটা পাওয়ারফুল এন্টিটি হয়ে যাবেন যে তাকে আসলে ডিসমেন্টাল করা আর পসিবল হবে না। ফলে একদিকে আমাদের ইলেকশন দরকার থাকলেও আমরা আসলে এই সংস্কারের প্রসঙ্গটাকে বারবার হাজির করতে চাই। যেহেতু প্রেসিডেন্টের বিষয়টা এভাবে হাজির হইলেই, ফলে আমি প্রেসিডেন্টের বিষয়ে একটা দুইটা কথা বলে আলাপটা শেষ করে দিব। আপনারা জানেন যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর হাতেই সকল ক্ষমতা এবং সংসদীয় পার্লামেন্ট জিনিসটা আসলে কাজই করে এমন একটা ওয়েতে যে মন্ত্রিসভা তার কাছে দায়বদ্ধ থাকে। যেহেতু মন্ত্রিসভা বেসিক্যালি যে পার্লামেন্টে চলে সেই পার্লামেন্টটা আসলে প্রধানমন্ত্রীর করায়ত্ত থাকে, ফলে একদিকে মন্ত্রিসভা একদিকে পার্লামেন্ট, এই দুইটা জিনিসই আসলে কমপ্লিটলি প্রধানমন্ত্রীর হস্তগত এবং এই প্রধানমন্ত্রী আসলে প্রেসিডেন্ট সিলেক্ট করতেছেন এবং সেই প্রেসিডেন্টই আসলে বিচার বিভাগ সিলেক্ট করতেছেন, ফলে টোটাল সেটেলমেন্টটা তার হাতে। ফলে এই যে একটা বাস্তবতা, সেই বাস্তবতায় আমি খুবই খুবই ওপেনলি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের একটা সেমি প্রেসিডেন্সিয়াল একটা মানে বাস্তবতার দিকে যাইতে হবে। আমরা যদি মনে করি যে প্রেসিডেন্টের হাতে ক্ষমতা বানানোর মাধ্যমেই বাকশাল, আমরা যদি মনে করি যে প্রেসিডেন্টের হাতেই ক্ষমতা চলে যাওয়া মানে এরশাদ, সেক্ষেত্রে আমরা কিছু ভুল করব। কারণ আমি টোটালি প্রেসিডেন্সিয়াল একটা সিস্টেম আমি করার কথা বলতেছি না, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের একটা ফ্রান্সের মতো, যেখানে আসলে পার্লামেন্টারি সিস্টেম এবং প্রেসিডেন্সিয়াল সিস্টেম দুইটা আসলে দুইজনের সঙ্গে একই সঙ্গে কাজ করবে এবং তাদের কাজের ধরনটা মানে কাজের জায়গাটা বা ক্ষেত্রটা আসলে ভিন্ন ভিন্ন জায়গায় থাকবে। আমরা বলতে পারি যে বিদেশ নীতি, প্রতিরক্ষা বা জরুরি অবস্থা সংক্রান্ত বিষয় আশয়, রাষ্ট্রে যখন জরুরি অবস্থা তৈরি হবে, সংসদের মধ্যে যখন জরুরি অবস্থা তৈরি হবে, তখন রাষ্ট্রপতির হস্তক্ষেপটা এখানে দরকার। ফলে এই যে একটা নতুন বাস্তবতার দিকে আমরা যাইতে পারি, যেখানে আসলে প্রধানমন্ত্রী নামক যে এন্টিটিটা তাকে আসলে ডিসমেন্টাল করা সম্ভব হবে, তেমন একটা কিছু আসলে যদি আমরা ফাইনালি মেক করতে না পারি, তাহলে কিন্তু আসলে আলটিমেটলি যতই আমরা ইলেকশন চাই তাতেও আসলে আমাদের কোনো লাভ হবে না। ফলে আমরা কিন্তু জানি যে উচ্চকক্ষ নিয়ে কিন্তু বিএনপি ব্যাপক ধরনের বাজে কাজকর্ম করতেছে। তারা একদিকে এমন এনসিসি বা এই ধরনের একটা মানে নিয়োগ কমিটি, মানে জাস্ট প্রধানমন্ত্রীর এক্সিকিউটিভ পাওয়ারের আন্ডারে বা মন্ত্রিসভার এক এক্সিকিউটিভ পাওয়ারের আন্ডারে এই নিয়োগগুলো হবে না, দুর্নীতি দমন কমিশন এই বিষয়গুলো এগুলো হবে না দেখা বিএনপি অস্থির হয়ে গেছে। এবং বিএনপি উচ্চকক্ষের বিষয়ে সেম কাজ করতেছে, উচ্চকক্ষ সংখ্যানুপাতিক হারে হইতে পারবে না, মানে উচ্চকক্ষের মানে স্ট্রাকচারটা। ফলে বিএনপি সব জায়গায় দেখেন যে সে কিন্তু আসলে ক্ষমতাটাকে কিভাবে কুক্ষিগত করবে সেই জায়গাটায় আসলে সকল মূলামূলিটা সে করতে চাইতেছে। ফলে পিনাকী ভট্টাচার্যরা বিএনপিকে একদম ফাইনাল একটা ইনসেন্টিভ দিয়ে দিল যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানাই দিমু বা তারেক রহমান সাহেবকে ইয়াতে বানাই প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বানাই দিমু, তোমরা জাস্ট আমাদের এই সেটেলমেন্টটাকে জারি রাখো, তোমরা এসে ক্ষমতায় বসে যাও না। ফলে আমাদেরকে জনগণকে পাশ কাটাইয়ে এই ধরনের জিনিস আমরা অবশ্যই মেনে নিতে চাইবো না, কিন্তু আমাদের একই সঙ্গে মাথায় রাখা দরকার যে এই যে একটা সিস্টেম যেটা আমরা পলিটিক্যাল কালচার বলি আমাদের এবং সাংবিধানিক ভিত্তি বলি, এই দুইটা ক্ষেত্রেই আসলে আমাদের পাওয়ারটাকে, প্রধানমন্ত্রীর পাওয়ারটাকে ডিসমেন্টাল করতে হবে এবং সেটা ডিসমেন্টাল হওয়া মাত্রই আমাদের নির্বাচনটা কনফার্ম করতে হবে। আমরা মনে করি যে প্রেসিডেন্ট ইলেকশনটা হওয়া উচিত। আমরা প্রেসিডেন্ট ইলেকশনটা আমরা এর আগে যতবার আমরা প্রেসিডেন্সিয়াল সিস্টেমে চলে গেছিলাম তখন কিন্তু আসলে প্রথমত পাকিস্তান বলেন বা যেসব জায়গায় আসলে প্রেসিডেন্ট যে উল্টাপাল্টা ক্ষমতা ব্যবহার করে তারা কিন্তু আসলে নির্বাচিত নেতৃত্ব না। This is number one. Number two হচ্ছে যে তারা আসলে সম্পূর্ণ প্রেসিডেন্সিয়াল সিস্টেমটাকে মানে ইউটিলাইজ করে। আমরা তা বলতেছি না, আমরা বলতে চাচ্ছি যে প্রথমত এখানে নির্বাচিত নেতৃত্ব হবে, যে প্রেসিডেন্ট হবেন তিনি আসলে নির্বাচিত নেতৃত্ব হইতে হবেন, এবং দ্বিতীয়ত তার হাতে কিছু নির্দিষ্ট ক্ষমতা থাকবে, জাস্ট তিনি আসলে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন জিনিসটা এরকম না, তার হাতে কিছু ক্ষমতা থাকবে, সেই ক্ষমতাগুলো তিনি ব্যবহার করবেন। ফলে এই দুইটা জিনিস যদি আমরা কনফার্ম করতে পারি, প্রেসিডেন্টের প্রসঙ্গটা যেহেতু গতকালকে পিনাকী ভট্টাচার্য আনলো, ফলে আমি এই জিনিসটা এভাবে উল্লেখ করার চেষ্টা করলাম যে এই দুইটা জিনিস যদি আমরা কনফার্ম করতে পারি যে প্রেসিডেন্টের এই জায়গাটা এইভাবে নিশ্চিত হবে, প্রেসিডেন্টের ক্ষমতার জায়গাটা এইভাবে নিশ্চিত হবে, তাহলে আমরা বলতে পারি যে আমরা একটা প্রধানমন্ত্রী শাসিত একটা পার্লামেন্ট, প্রধানমন্ত্রী শাসিত একটা ক্যাবিনেট, এই কালচার থেকে আমরা বের হইতে পারবো। এবং এটা বের হওয়া মাত্রই আমরা মনে করি যে বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের রাজনৈতিক যে মুক্তি সেটা আসলে অনেক নিকটে চলে আসবে। এই মুহূর্তে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বা খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানায় আমাদের কোনো লাভ নাই, তারেক রহমানকে প্রধান উপদেষ্টা বানায় দিয়েও আমাদের কোনো লাভ নাই, যদি সেটা আসলে জনগণকে পাশ কাটাইয়া পিনাকিদের সঙ্গে তারেক রহমানদের একটা জাস্ট নেগোসিয়েশন হয়ে থাকে।